हा बोलो <celebrate> <m Tokyo> 이겼다 에 <봐> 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 দেখুন যেভাবে পশ্চিমবাংলায় দু হাজার বারো থেকে আর দু হাজার পঁচিশ এর মধ্যে প্রায় পঁচিশ হাজার প্রাইমারি স্কুল হয়ে হয়ে গেছে গেছে গায়েব চাকরিখানি বিষয় নয় এই স্কুলে কারা পড়ে প্রান্তিক সমাজের ছেলে মেয়েরা পড়ে চাষির ছেলেটা পড়ে সকালে যে কলকাতায় আসে দশ টাকা আট টাকা মাইনের চাকরি করে প্রাইভেট সেক্টরে তার ছেলেটি পড়ে যে কলকাতা ওলা উবের চালায় তার ছেলেটি পড়ে যে জোম্যাটো সুইগি বা এই ধরনের যারা গিগ ওয়ার্কার্স যারা আছে তাদের ছেলে পুলেরা পড়ে আর্থিকভাবে যারা দুর্বল তাদের ছেলেগুলো এখানে পড়ে সেই স্কুলগুলো প্রায় পঁচিশ হাজার বন্ধ হয়ে গিয়েছে এই স্কুলগুলো খুলতে হবে প্রাথমিক শিক্ষা বিষয়ে বিষয়ে জোর দিতে হবে এই বিষয় নিয়ে আর এই বর্তমানে যে ঊনপঞ্চাশ হাজার স্কুল আছে প্রাথমিক স্কুল প্রায় দেড় লক্ষর কাছাকাছি শূন্য পদ আছে আমরা সেটা চাইছি দ্রুততার সাথে সেটা পূরণ করা হোক গতকালকে আমরা দেখলাম যে তেরো হাজার চারশো একুশ ভ্যাকান্সি এ করেছে আর দু হাজার তেইশে যারা দিয়েছে তাদের রেজাল্ট আউট করেছে আমি একুশ তারিখে মেল করেছিলাম আমি যে পঁচিশ তারিখে আসছি হয়তো সেখানে চাপকে দড়িঘড়ি ঘড়ি পাবলিশ করে দিয়েছে কিন্তু ওই তেরো হাজার দিয়ে চলবে না শিক্ষাব্যবস্থা যেভাবে ধ্বংস হতে চলেছে প্রায় প্রাথমিক শিক্ষা ব্যবস্থা বুনিয়াদী শিক্ষা যেখান থেকে পায় সেটা তৈরি সেটাকে রিকভারি করা দরকার ইমিডিয়েট পঞ্চাশ হাজার ঘোষণা করতে হবে সেই বিষয়ে কথা বলার জন্য কারণ আমাদের আপনারা জানেন আমাদের গৌতম বাবু যখন চার্জ নিয়েছিলেন তারপরেই প্রেস করে অনেক কথা শুনিয়েছিলেন ভালো লেগেছিল আমাকেও আমার আমাকেও ভালো লেগেছিল কারণ আমার আমার আমি যখন আমার ইউনিভার্সিটির বন্ধুরাও এখন অনেকে চাকরি পায়নি ওরা বিভিন্ন প্রিপারেশান নিচ্ছে তাদের কথা অন্তত ভেবেছিলাম যে বছরে বছরে নিয়োগ হবে বছরে দুবার নিয়োগের গল্প গল্প শুনি উনি বলেছিলেন পঞ্চাশ হাজার রেড সিট ভ্যাকেন্সি রেডি আছে শুধু অনুমোদনের অপেক্ষা সেগুলি জানতে এসেছিলাম কিন্তু আজকে দেখলাম যে উনি পেলাম পেলাম না উনি আজকে নাই কালকে রাত্রে প্রায় বারোটার কাছাকাছি এগারোটার পরে একটা মেল করছেন জমি থাকতে পারছেন না তো রাত অফিশিয়ালি ওই টাইমে স্বাভাবিকভাবে মেল হয় না তাহলে কি আমাদের দপ্তর এত অ্যাড মানে এত কাজ করছে দিন রাত কাজ করে যাচ্ছে প্রথম কথা তো আমাদের যারা স্টাফ আছে এখানে আমি এদেরও এদের প্রতি সমমর্মিতা জানাবো এদের সাথে আমার কোনো বিতর্ক নাই দরকার পঁচিশ জনের স্টাফ আছে পাঁচজন এমনি কাজ বেশি করতে হয় আবার রাত এগারোটায় আবার মেল করছে মানে কত বেশি কাজ করছে পালিয়ে বেড়াচ্ছে নাকি তাও বলতে পারবো না আমি তো এসে জিজ্ঞাসা করতাম যে আপনি মিডিয়ার সামনে গল্প শুনিয়েছেন বলবো এখন যে বছরে দুবার টেট হবে হবে নিয়োগের গল্প শোনাচ্ছেন এই মর্মে পঞ্চাশ হাজার রেডি আছে অনুমোদনের অপেক্ষায় এহান গল্প শুনেছেন আপনি এখন তেরো হাজার চারশো একুশ দিচ্ছেন যারা দু হাজার বাইশে টেট দিয়েছে সেই দু হাজার পরে তারা সুযোগ পাচ্ছে তাদের দুরবস্থার কথা

রাস্তায় বসে বিক্ষোভ আমি একটা কথা বলি যদি মনে করে যদি মনে করে রাজ্য সরকার এই তেরো হাজার চারশো একুশে সীমাবদ্ধ রেখে দেব এই পুজো শরদ উৎসব এই সময় আমি কোনো মিটিং মিছিলে যাব না এই মিটুক রাজ্য সরকার কিন্তু এটা আমরা কিন্তু ছাড়ে কথা বলবো না কারণ এখানে দুটো তিনটে ফ্যাক্টর কাজ করছে একটা হচ্ছে স্কুলগুলোকে বাঁচানোর ফ্যাক্টর দ্বিতীয় হচ্ছে যে সমস্ত ছেলেগুলো পড়াশোনা করলো মেধা যুক্ত পাশ করলো তাদের বক্তব্য কি মেধার ভিত্তিতে নিয়োগ করা হোক তাদের পরিবার বাঁচবে শুধু তাদের পরিবার বাঁচবে না ওই পরিবারটা বাঁচলে তার পাশের পরিবারটাও বাঁচবে যদি হয় জায়গায় দেড় লক্ষ পরিবার উপকৃত হবে প্রায় পনেরো লক্ষ মানুষ এই জায়গা থেকে উপকৃত হবে কেন হবে না সরকারটা কেন আছে সরকারটা মানুষের ভালোর জন্য সরকার তৈরি হয় সরকার ব্যবসা করার জন্য নয় সরকার বেসরকারি করোনার দিকে ঠেলে দেবে এই জন্য সরকার তৈরি হয়নি স্কুলগুলোকে বন্ধ করে বেসরকারি করাচ্ছে যে চক্রান্ত চলছে এটা আমরা হতে দেব না আমি আবারও বলে যাচ্ছি এখানে মিডিয়ার মাধ্যমেও শুনতে পারবে আইবি ডিআইবি লোকজন আছে তার মাধ্যম আমি শোনাতে চাইছি পুজোর পরে পরেই আমরা কটা একটা দিন অপেক্ষা করব যদি ভ্যাকান্সি না বাড়াই এই তেরো হাজারেই যদি তারা মনে করে রিজিট থাকব তাহলে আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনে নামবো কারণ আমাদের দেয়ালে পেট থেকে গিয়েছে চন্দ্রনাথ সিনহা আজকে দপ্তরে আমি এই বাইরে গিয়ে বলি هي پسند ٹھیک ہے کیا جانا نہ بھل تھا نہیں نہ ایک جوشیتر نہ کرے لگو نہ لگو نہ